হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। আমার দীঘা ট্রিপের এটাই হচ্ছে লাস্ট ব্লগ। আজকের ব্লগে থাকছে তাজপুর এবং মন্দারমণির আমাদের সময় কাটানোর, আনন্দ করার কিছু মুহূর্ত। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সেই সাথে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
গুড মর্নিং। আজকে আমরা দীঘা থেকে বেরিয়ে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এই যে ছেলেরও স্নান হয়ে গেছে, এই যে শুভ। তো আমরা এখন যাব, একটু টিফিন করব, তারপরে এখান থেকে একেবারে বেরিয়ে যাব তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি হয়ে তারপরে একেবারে বাড়ি। বাড়ি যেতে যেতে সন্ধ্যেই হয়ে যাবে প্রায়।
তো হোটেল ছাড়ার আগে চলে এলাম সুইমিং পুলের কাছে, যে সুইমিং পুলে আমরা দুদিন ধরে ভীষণ দাপাদাপি করেছি। পুলটা কিন্তু ভীষণই সুন্দর। তা এখনও কেউ পুলে স্নান করতে নামেনি।
না, এখানে সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট খেতে। এই জায়গাটাতে আমরা প্রত্যেকদিন ব্রেকফাস্ট খাই। তো অন্যদিন খাই প্লেন পরোটা, ঘুগনি, আজকে খাবো লাচ্ছা পরোটা। আর কালকে আমরা এখানে খাবারও খেয়েছি দুপুরবেলা, মাংস কিনে দেওয়া হয়েছিল, সেটা রান্না করে মাংস আর ভাত। হ্যাঁ, কালকে মাংস ভাতটা খুব ভালো ছিল। দেখি আজকে এখানকার লাচ্ছা পরোটাটা কেমন হয়।
তো এই যে লাচ্ছা পরোটার সাথে ঘুগনি, আর এর সাথে খেয়ে নেব চা। তো খেয়ে দিয়ে সবাই মিলে চলে এসেছি দীঘা সায়েন্স সিটিতে।
চলো।
আর এটা হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। তাজপুরের এই যে গাছগুলো থাকে, এর জন্য এর সৌন্দর্য অনেকটা বেড়ে যায়।
চলো, বলো, আর লেট করিস না। হ্যাঁ।
তো ওখানে আমরা অনেক ফটো শটো তুলেছি, রিলস বানিয়েছি। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তবে ওই কিছুক্ষণের জন্যই ভালো লাগে তাজপুর, বেশিক্ষণ থাকতে কিন্তু ভালো লাগে না, কারণ আশেপাশটা কেমন একটু অপরিষ্কার টাইপের। তবে সেদিন খুব গরম ছিল, সমুদ্রের পাড়ে এসে একদম মন প্রাণ জুড়িয়ে গেল, কি সুন্দর। আর এই ভিডিওটা একটুখানি ঝাপসা হয়েছে, ক্যামেরাতে জলের ঝাপটা লেগেছিল।
তারপর সায়েন্স সিটি থেকে চলে আসা হয়েছে তাজপুর। সায়েন্স সিটিতে অবশ্য সবাই ঢোকেনি, আমার ছেলে আর ওর বাবা, ওই জন্য ওর ভেতরে ভিডিও করিনি। তো বাইরে আমরা একটু চা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর বুবাইরা ওখানে ব্রেকফাস্ট করেনি, ওরা সায়েন্স সিটির সামনে ব্রেকফাস্ট করলো। তো তাজপুরে এসে আমরা বিচের ধারে একটু ঘুরলাম, ছবি টবি তুললাম। তো বুবাইরা এখানে, বুবাই আমার বর জুলুদা ওরা এখানে রান্না খাবার ব্যবস্থা করছিল, কিন্তু এই জায়গাটা আমাদের বিশেষত মেয়েদের সেরকম পছন্দ হলো না। আমরা আবার সোজা বেরিয়ে চলে এলাম মন্দারমণি। তো মন্দারমণিতে এসে আমরা বিচের ধারে অনেকক্ষণ বসে পেয়ারা মাখা ঝালমুড়ি খেয়েছি। ততক্ষণে ওরা আর কি আমাদের টিমের মেল মেম্বাররা তারা এই হোটেলটি খুঁজে বের করেছে বিচের ধারে, এবং এখানেই অর্ডার দিয়ে রান্না করিয়েছে। চিকেনটা ওরাই কিনে দিয়েছে, মানে ওই আগের দিনের মতোই জুলুদা, বুবাই, আমার বর এরা মিলে চিকেন কিনে দিয়েছে। তো চিকেন কষাই দেখো রান্না হয়েও গেছে, গরম গরম চিকেন কষা, ডাল, আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা আর ভাত। যদিও সকালে হেভি ব্রেকফাস্ট করে বেরিয়েছি, কিন্তু অনেক ঘোরাঘুরি হয়েছে, বিশেষত তাজপুরে আমরা অনেকক্ষণ ছিলাম। তো এবার এসে গরম গরম ভাত সবাই একদম তৃপ্তি করে খেয়েছে। আর দেখেছো জায়গাটা কত সুন্দর মন্দারমণিতে, একদম বিচের উপরে এই হোটেলটা, এখানে খাওয়া দাওয়া হচ্ছে আর গান বাজছে, আর ওইদিকে সামনে ওই বসার জায়গাটা ভারী সুন্দর। এই যে এখন সবাই খাচ্ছে, ছেলেরা, আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে বুবাই, বাবাই, দেখো জয়নীল বাবু, আর এই যে এখানে তোজো দোলনা চড়ছে। তো তোজোকে বললাম তুই চড়ে নে, তারপরে বাবা আমাকে একটু চড়তে দিবি আর আমার একটু ভিডিও করে দিবি। তো আমাদের বাচ্চা কাচ্চাগুলো ভীষণ ভালো, এত কথা শোনে। এ দেখো এই ভিডিওটা কিন্তু তোজো করে দিয়েছে। আর যতই বড় হই না কেন, মানে এখন তো আমরা বুড়ো হচ্ছি, সরি বড় কেন বুড়োর দিকে যাচ্ছি, কিন্তু তবুও দোলনা চড়তে ভালোই লাগে। তো একে একে অনেকেই আমরা দোলনা চড়েছি।
মন্দারমণিতে তো এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দর জায়গা।
তো এখানে বুবাই গান চালিয়েছে, সব ফেভারিট ফেভারিট গান আমার, মানে সবারই এই গানগুলো সবারই ফেভারিট। আর এই যে আমাদের ভাগ্নে দেখো,
দিওয়ানে হ্যাঁ তোমারে।
সব থেকে বেশি আনন্দ ওই করেছে শুভ।
ওর এখন মনে রঙিন রং।
মন রঙিন হচ্ছে। বাবা, আমি এটা কিন্তু ফেসবুকে পোস্ট করবো, তোর এসব হাত মাত খোলা সব দেখা যাবে। এখানটাই ভালো লাগছে।
আর এই যে গানের তালে তালে বুবাই নাচতে শুরু করে দিয়েছে, আর বুবাই কিন্তু সত্যিই ভীষণ ভালো নাচে।
আমাদের পোড়ানো।
কেমন হলো তাই বল?
হেভি, একদম নাম্বার ওয়ান,
বৌদি গান টান সব ঠিক আছে তো?
একদম দারুণ।
বল তৈরি।
সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করছি। তারপরে এই দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট করে সবাই মিলে আমরা গল্প গুজব করছিলাম। ওই যে হোটেলটা আমরা খেলাম তার সামনে একটা বসার সুন্দর জায়গা ছিল, ওইখানে বসে তারপরে এবার আমরা একটু নেমে পড়েছি বিচে। বিচের উপরেই অবশ্য ওই হোটেলটা, ওর নিচে সমুদ্রের জল চলে যায়। আর এই দেখো আমরা সবাই এবার সদল বলে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমরা মন্দারমণির মার্কেটেও ঘুরেছি অনেক, কিন্তু সেসব ভিডিও তোলা হয়নি, একটু গরম ছিল তো টুকটাক কেনাকাটাও করেছি। তারপরে এই দেখো এগুলো কিন্তু আমাদের রিলসের জন্য তোলা ভিডিও, রিলসও আছে আমার চ্যানেলে আর আমার ফেসবুক অ্যাকাউন্টেও আছে, তো তোমরা চেক করো। সুন্দর সুন্দর রিলস আছে আমাদের দীঘা ট্রিপে। তো পিঙ্কি, রূপাই, আর একটা পিঙ্কি, মাম, আমরা মিলে সুন্দর একটা রিলস বানিয়েছি।
কি ভালো লাগছে না? মনে হচ্ছে আবার এক ছুটে চলে যায়। খুব মজা হয়েছিল সবাই মিলে, দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে গেল।
তো এই ছিল আমাদের দীঘা মন্দারমণি ট্রিপের লাস্ট দিন। তো ট্রিপটা আমাদের খুব ভালো কেটেছে, বিশেষত এই যে মন্দারমণির বিকেলবেলা, এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো আমরা বেরোবো, তার আগে সবাই একটুখানি ফটো ভিডিও রিলস সব তুলে নিচ্ছে, দিয়ে তারপরে আবার যে যার বাড়ি। আর এই দেখো আমার বর, তারপরে এই যে বাবাই বুবাই, ওরা তিনজন, তিন ভাই মিলেও তুলে নিল। তো আমাদের এই ট্রিপটা কিন্তু খুব ভালো কেটেছে, সবাই ভীষণ এনজয় করেছি। আবার এরকম সবাই মিলে আবারও ট্রিপ করব, সেই ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন